আপনারা আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে সরাতে চাইছেন এবং যে যে কারণে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে সরাতে চাইছেন, জনাব তারেক রহমান ক্ষমতায় এলে বা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ক্ষমতায় আসলে সেইগুলি হবে না, সেই ব্যাপারটা আপনারা কিভাবে নিশ্চিত হচ্ছেন যে কারণে আপনারা আওয়ামী লীগকে ক্ষমতা যাচ্ছেন? একটা তো হচ্ছে যে ইলেকশন করা, তারপর জনগণ কাকে ভোট দিল না দিল, কিন্তু আপনারা যে মনে করছেন যে শেখ হাসিনা এবং তার সরকারকে এখন সরে যেতে হবে এই এই কারণে, এই দুর্নীতির কারণে বা এই কারণে, সেটা আপনারা আসলে সেটি কিভাবে কমবে, জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হলে সেটা কিভাবে কমবে, সেটা যদি একটু বলতেন।
হ্যাঁ, আপনি যে প্রশ্নটা করেছেন সেই প্রশ্নটা অত্যন্ত যুক্তিসঙ্গত প্রশ্ন। তবে আমি তার আগে দুটো কথা বলতেই হবে। এখন থেকে 10-12 মিনিট আগে সম্মানিত ভাই রাশেদ খান মেনন বলেছিলেন যে 2008-এর আগে আওয়ামী লীগ এবং তাদের বিরুদ্ধে এরকম মামলা ছিল, এ ছিল, ও ছিল। আমাদের এখানে সময়ের অভাব মহিউদ্দিন ভাই, আপনি যদি স্ট্যাটিস্টিক সামনে নিয়ে আসেন, আমি দুটো পয়েন্ট বলতে চাই। 2008-এর আগে আওয়ামী লীগ এবং তার মিত্রদের উপরে বিএনপি সরকার কর্তৃক দেওয়া রাজনৈতিক হয়রানিমূলক মামলার সংখ্যা আর আজকের মামলার সংখ্যার রেশিও যদি বের করেন, বিএনপি কর্তৃক দেওয়া মামলা যদি এক হয়, আজকে সেই রেশিওটা দাঁড়াচ্ছে 17। তাহলে আপনি দোর্দণ্ড প্রতাপে আপনি প্রতিহিংসা পরায়ণ হয়েছেন। This is one. R second, আমি কোনো মতেই আমার বিবেক দিয়ে এটা সমর্থন করতে পারবো না বাংলাদেশে যে যেহেতু বিএনপি সরকার এটা করেছিল সেহেতু আওয়ামী লীগ করছে এবং আওয়ামী লীগের থেকে আমি সমর্থন করবো কারণ ওরা আগে ওরা করেছে। Why can't we say BNP did a mistake?
G,
I, Mister Rashed Khan Menon, will not allow this mistake to happen. আমি জানি না কেন এটা আমি ইব্রাহিমকে বলতে চাই।
আমি আপনার সাথে জেনারেল ইব্রাহিম আপনার সাথে, জি জেনারেল ইব্রাহিম আমি আপনার সাথে সম্পূর্ণ, হ্যাঁ রাইট রাইট, আমি শুধু আপনি যেহেতু কথাটা তুলেন, আমি জেনারেল ইব্রাহিম আপনার সাথে আমি সম্পূর্ণ একমত দ্বিতীয় পর্যায়ে, কিন্তু প্রথম পর্যায়ে আওয়ামী লীগের সাথে পার্থক্যের অনুপাত 17 আর 1, কিন্তু আমি এই প্রশ্নটিও তো করতে পারি যে 15 সালে যেরকম লাগাতার পুরো বছর জুড়ে অবরোধ ছিল, বিভিন্ন ধরনের নাশকতামূলক কার্যক্রম বিএনপির নেতৃত্বে হয়েছে, কেউ কেউ বলে থাকেন এটা অন্য কেউ করেছে, কিন্তু হয়েছে তো, তার জন্য তো কিছু মামলা তো সরকারকে দিতেই হয়েছে, সেই মামলাগুলি তো এখনো ক্যারি করছে, সেটিও যদি আপনি একটু মনে রাখতেন আর কি।
আপনি তো আপনার প্রশ্নের উত্তরে যাই নাই এখন। এগ্রিড। আমি আপনার সঙ্গে, আপনি যেমন আমার সঙ্গে একমত হয়েছেন, আমিও আপনার সঙ্গে একমত যে যেই করুক ওই অবরোধের সময় ঘটনাটা ঘটেছে এবং এটা লায়াবিলিটি গিয়ে বিএনপির উপরে পড়েছে, এটা বাস্তবতা, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
জি, রাইট। হুম
এখন সেখানে আওয়ামী লীগ বা গোয়েন্দারা যদি করে থাকে, এটার দায়িত্ব কিন্তু বিএনপির উপর পড়বে। এখন আমি যেটা বলতে চাই আপনার কাছে, যে আপনি যেই ভবিষ্যতের কথাটা বললেন, তার আগে কিন্তু আমাকে একটা কথা পরিষ্কার করতেই হবে যে আগামীতে যে আপনি নির্বাচন ফেয়ার চাচ্ছেন এবং আগামী গত 18 এবং 14কে আপনি প্রশ্নটাকে একটু হালকা করতেছেন।
হুম
যদি আমি আপনাকে একটা হাইপোথেটিক্যাল সিনারিও দিই যে 2018 সালের নভেম্বর বাংলাদেশ সরকারের উচ্চপদস্থ কোনো একজন কর্মকর্তা আর অধীনস্থ কর্মকর্তাদের নিয়ে মিটিং করছেন যে আমাদেরকে এই নির্বাচন জিততেই হবে, কেমনে জিতবা জানি না, আমাকে বলতে হবে জিততে হবে, এবং তার জন্য প্রয়োজন হলে তুমি রাত্রেবেলা ভোট করবা, তুমি তার জন্য প্রয়োজন হলে রাত্রে বাক্স ভর্তি করবা।
হুম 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 হুম।
এরকম একটা হাইপোথেটিক্যাল সিনারিও আমি আপনাকে দিচ্ছি যে সরকারের কর্তৃপক্ষের নির্দেশ না থাকলে, আকাঙ্ক্ষা না থাকলে তাহলে ওই রকম রাত্রেবেলা সারা বাংলাদেশে ভোট হয় নাই। দু চারজন বিদগ্ধ ব্যক্তি বিভিন্ন জায়গায় বলে বেড়ায় যে রাত্রেবেলা যে এরকম হয়েছে তুমি কেমনে জানো? যেদিন জানার সুযোগ, আমার জানানোর সুযোগ আসবে, সেদিন আপনাকে খুঁজে পাওয়া যাবে না, ত্রিশূলের আগায় লটকে থাকবেন আপনি সেদিন, তার সুযোগটা পাবো না। আমি এই কথাটা বলছি, বাংলাদেশের গণতন্ত্র হ্যাজ বিন রেপড, বলাৎকার করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, অফিসিয়ালি, ফর্মালি, আনুষ্ঠানিকভাবে, জেনে শুনে, with every might, with every কৌশল, with every intelligence, with every method. এটার থেকে অস্বীকার করার কোনো জায়গা নাই। এটা আগামীতে কোনো ফেরেশতা আসলেও এটাকে মুছে ফেলতে পারবে না। এখন আপনার প্রশ্ন, why am I in politics? আমি ডেফিনেটলি বিএনপির অবরোধের সমর্থন করছি না, আমি ডেফিনেটলি বিএনপি 2001 থেকে 6 দুর্নীতির সমর্থন করছি না, আমি ডেফিনেটলি ইয়াজউদ্দিন সাহেবকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান করাকে বিভিন্ন ধাপ এড়িয়ে সমর্থন করছি না। তাহলে আমি ব্যক্তি জেনারেল ইব্রাহিম বা কল্যাণ পাহাড়ি বা আমাদের মতো যারা বয়সে প্রবীণ কিন্তু রাজনীতিতে নতুন, বা আমাদের বড় ভাই মেনন ভাইদের তুলনায় অনেক নতুন, আমাদের আকাঙ্ক্ষাটা হচ্ছে একটা রিজনেবলি দুর্নীতি মুক্ত সমাজ প্রতিষ্ঠা করা, স্বচ্ছভাবে নির্বাচন করা, জনগণের মতটা প্রতিফলন করার সুযোগ দেওয়া।
হুম। এই
এই যে এই জায়গাটাতে আমাদের অনেক সংগ্রাম করতে হচ্ছে। এখন খালি যেটা I hate, just hate it, clean, অমুকে করছে বলে আমাকে করতে হবে, এটা করলে আর কি রাজনীতি করেন আপনি?
হুম, হুম।
Let us leave somebody, আর কি বলবো, তার লেজটা আগায় বয়ে থাকেন, আপনি কিছু করার নাই।
না, না, কিন্তু যদি আপনি হেইটই করেন, যদি আপনি হেইটই করেন, যদি আপনি হেইটই করেন, তাহলে একই ধরনের রাজনীতি, মানে আপনার এই ইচ্ছা বা এই আন্দোলন, এই কষ্ট, এই ত্যাগ যদি সফল হয়, তাহলে যারা ক্ষমতায় আসবেন তারা তো একই রকম জায়গায় যাচ্ছে, বা তার থেকে আলাদা কিছু ভাবার কি আমাদের কোনো সুযোগ আছে?
এখন কিছু কাজ আছে, দাঁড়ান আমি বলি। হ্যাঁ, আপনি অত্যন্ত, আমি তো আপনাকে কমপ্লিমেন্ট করেছি, আপনাকে আমি শুভেচ্ছা জানাইছি যে আপনি একটা অত্যন্ত যুক্তিসঙ্গত প্রশ্ন তুলেছেন।
জি। জি। হুম।
আমার লক্ষণ বলছে, লক্ষণ আপনার এগুলা হাজার হাজার কোটি লক্ষ লক্ষ লোকে দেখবে।
হুম। হ্যাঁ। হুম।
আমার লক্ষণ, আমার চোখে দৃশ্যমান লক্ষণ, আমার মূল্যায়নের লক্ষণ দেখা যাচ্ছে যে বিএনপি বা ওনাদের সঙ্গে যারা ছিলেন অতীতে, তারা তাদের ভুলগুলোকে রিয়েলাইজ করেছেন এবং তারা অঙ্গীকারবদ্ধ হচ্ছেন যে আগামীতে আমরা এই ভুলগুলো করব না।
হুম। Okay, fair.